টেস্টের অনুশীলন নয়, ভারতের বিপক্ষে টি-20 সিরিজের জন্য ব্যাটিং অনুশীলনে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। ফরম্যাট বদলেছে, বদলাতে হবে খেলার ধরন। এক থেকে দুদিনের ব্যবধানে টেস্ট মেজাজ থেকে বেরিয়ে এসে টি-20-র বিধ্বংসী রূপ ধারণ করতে হবে। কিন্তু অধিনায়কের ব্যাটে সেসবের চেষ্টা কই। প্রথম টি-20-র ভেন্যু গোয়ালিয়রে পৌঁছে টি-20 দলের প্রথম দিনের অনুশীলন। টেস্ট থেকেই সোজা টি-20, একটু সময় লাগারই কথা, কিন্তু হাতেও তো খুব বেশি সময় নেই। বরং অনুশীলনেই বড় শটের চর্চা করে টি-20-র সঙ্গে মানিয়ে নিতে হবে। স্পিনারদের বিপক্ষে বেশ কয়েক রাউন্ডের ব্যাটিংয়ে শান্তকে বড় শটেরই অনুশীলন করতে দেখা গেল না। গোয়ালিয়রে দুপুরবেলার অনুশীলন সেশনে শান্ত শুরুতেই মুখোমুখি হয়েছেন দেশি স্পিনারদের। প্রথম বলটাই রিয়াদের লেগ সাইডে ওয়াইড। মিরাজের পরের বলে উড়িয়ে মারার অনুশীলন করতে গিয়ে ৩০ গজ বৃত্তে মিস টাইমিংয়ে ক্যাচের মতো উঠেছে। ব্যাস, এতেই সাবধানী অধিনায়ক শান্ত। এরপর আর বড় শট খেলার অনুশীলনই করেননি। এর মাঝে লেগ স্পিনার রিশাদ হোসেনের বল আবার ডিফেন্স করতে গিয়ে টার্নে পরাস্ত হয়েছেন। তাতে আরও সাবধানী ব্যাটিং অধিনায়কের। শেখ মেহেদি রিশাদদের পরের বলগুলো ব্যাটিং অনুশীলন করতে গিয়েছিলেন সাবধানী। টি-20-র অনুশীলন যেখানে হবার কথা মারকাটারি কিংবা বিধ্বংসী, শান্তর ব্যাটিং যেন নামের সাথেই মিল রেখে ধীর স্থির।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
অথচ শান্তর সঙ্গেই জুটি বেঁধে ব্যাটিং অনুশীলন করা তাওহীদ হৃদয় স্পিনারদের ভালো বল যেমন সমীহ করেছেন, তেমনি খারাপ বলে বড় শটের অনুশীলন করেছেন। মিরাজের স্পিনের বিপক্ষে তার হাঁকানো এই ছয় তো গ্যালারিতে আছড়ে পড়ল। টি-20-র ব্যাটিং অনুশীলন তো এমনই হবার কথা, যতটা সম্ভব বড় বড় শট খেলা, ম্যাচে সেসবের প্রতিফলন ঘটানো। অবশ্য বাজে ফর্ম শান্তর আত্মবিশ্বাসে চির ধরিয়েছে। অধিনায়ক হিসেবে যেমন সামনে থেকে নেতৃত্ব দিতে হবে, ব্যাট হাতেও রাখতে হবে বড় ভূমিকা। ভারত দলে বরুণ চক্রবর্তীর মিস্ট্রি স্পিন এবং রবি বিষ্ণয়ের লেগ স্পিন খেলা আরও বেশি কঠিন হয়ে দাঁড়াবে শান্তদের জন্য। নেটে তাই রিশাদ মেহেদিদের বলেই বড় শটের অনুশীলনটা করে নিতে হবে। বিষ্ণই বরুণদের খেলার প্রস্তুতি নিতে হবে। ওদের স্পিন ধাঁধা ভেদ করে খেলতে হবে স্কোরিং সব শট। ভারতের বড় ব্যাটিং লাইন আপের বিপক্ষে বড় রান না হলে যে ম্যাচে হার নিশ্চিত। অথচ শান্তকে যদি নেটেই দেখে শুনে খেলতে হয় ম্যাচে, তবে ফলাফলটা হবে হতাশার। Tasfiq Palak, Cricfrenzy.